আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব বাংলাদেশের দ্বিতীয় কক্সবাজার। না না, কক্সবাজার না, কক্সবাজারের মতো এটা আমাদের রাজশাহীতে, রাজশাহী টিবাঁধ। রাজশাহী টিবাঁধে আসলে আমার মনে হয় আমি যেন কক্সবাজার সাগরের পাড়ে আছি। তাই আর কি মজা করে বলছি যে আমি আছি কক্সবাজার। আসলে সত্য বলতে যে রাজশাহী টিবাঁধে যারা যারাই আসছেন, এই জায়গাটায় কিন্তু একটা কক্সবাজারের ফিল আছে, এটা অস্বীকার করার কিচ্ছু নাই। আর কক্সবাজারে যত লোক থাকে ঠিক ওইরকমই সবসময় এইখানে লোক থাকে। আর আজকের ওয়েদারটা ছিল এতই সুন্দর যে দেখেন কখন যেন আকাশে বৃষ্টি নামবে, আকাশ আকাশটা হালকা মেঘলা, সবাই প্রাণ খুলে শান্তিতে আছে। এত সুন্দর ওয়েদার আজকে সেট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন কক্সবাজারের কথা কেন বললাম, দেখেন একটু সামনে যাই, সামনে যেয়ে দেখাবো আপনাদেরকে। ঠিক কক্সবাজারে যে এরকম বালির বস্তাগুলো থাকে, এইখানেও পদ্মার পাড়ে ওইরকম বালির বস্তা দেওয়া আছে। এই যে এই যে এই যে এই যে দেখেন বালির বস্তা। আর এখানে কিন্তু কক্সবাজারের মতো চেয়ারও পাওয়া যায়, আপনি বসে একটা কক্সের ফিল নিতে পারবেন। তো দেরি কেন, যারা কক্সবাজারে যাচ্ছেন না তারা চলে আসেন রাজশাহীর পদ্মাতে।